আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই যে চলে আসলাম আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এখন বাজে 7:20, সন্ধ্যার নাস্তা। এই যে বাবু এখানে খেলাধুলা করছে, কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছে। আম্মু, তুমি খেলাধুলা করছো? আমাকে নিবে? নিবে না? একটুকু সাথে নিবে না? আচ্ছা, তুমি রান্না করো, রান্না করে আম্মুকে খাওয়াবে? মা দিবে না? আচ্ছা, ওই হাঁসটা জব করো। চলেন সন্ধ্যায় কি নাস্তা রেডি করি। এখানে যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর আজকে সন্ধ্যার নাস্তা হবে। এই যে এখানে আমি ডাল বেটে নিয়েছি, পরে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে গুঁড়ো চিংড়ি মাছ বেটে নিয়েছি। আমি ডালের সাথে কাঁচামরিচ, রসুন এগুলো বেটে দিয়েছি। চলুন এটা এখন আমি কীভাবে তৈরি করি আপনাদের সাথে শেয়ার করি। যে এখন এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ স্বাদ অনুযায়ী, এখন এটা আমি ভালো মতো হাত দিয়ে মেখে নেব। আমার ছেলের এবং হাজবেন্ডের অনেক পছন্দ চিংড়ি মাছ দিয়ে ডালের বড়াটা। আজকে দুপুরে নিয়ে আসছে চিংড়ি মাছ। এই যে এখানে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, ডালটা আমি ম্যারিনেট করে রেখেছি। এখন এটা আমি দিয়ে দেব। বিসমিল্লাহ।
এটা খালি বলেন বা ভাত দিয়ে বলেন, দুটোভাবেই এটা স্বাদ লাগে খেতে। এখানে এটা হতে থাক, তারপর আবার উল্টিয়ে দেব। এই যে এটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এখন পিঠটা আমি সেম এরকমভাবে ভেজে নেব। পিঠটা আমি ভালো করে উল্টিয়ে নেব। সুন্দর মতো হয়ে গেছে। সুন্দর একটা কালার চলে আসছে। এখন এগুলো আমি সব উঠিয়ে নেব। আমি আর একটা দিয়ে দিচ্ছি।
এটাও আমি সুন্দর করে এপিট ওপিট ভালো করে ভেজে নিচ্ছি। এই যে আমার সবগুলো অলরেডি ভাজা শেষ, ভেজে ভেজে এদিকে দিয়েছি, সবাই খেয়ে ফেলেছে গরম গরম। ভাজা আমার সম্পূর্ণ কমপ্লিট। তাহলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।